যে তুলসীঘাট বাণিজ্য মেলায় যে হলো খেলা হচ্ছে লটারি, সেই লটারির টিকিট বেচ মানে শেয়ার, বুঝছেন, শেয়ার।
হ্যাঁ, সেটা টিকিট। হ্যাঁ ভাই এদিকে আসো।
এখন এরা হলো গাড়ি আটকাইছে দুটা, কালকেও আটকাইছিল, কালকে মাছের ভিটায় এরা আটকাইছিল, সেটা আমি বলছি
হ্যাঁ,
আমরা এটা বন্ধ করে দেবো।
কালকে মীমাংসাও হয়েছে।
আপনারা কি করেন?
না না, কোনো মীমাংসা হয়নি।
আপনারা কি করতে আসছেন?
আমার গ্যারেজ আছে, আমরা মীমাংসা করার জন্য আসছি যে আমরা টিকিট আর বেচবো না, আমরা নিয়ে চলে যাবো।
আপনারা
আমরা ইয়েতেই সরকারিভাবেই তো পারমিশন নিছি ভাই, কেটার দিছে জুলাই যোদ্ধার পারমিশনে এটা হলো ইয়ে করা হয়েছে, মেলার ইয়ে করছে।
জুলাই যোদ্ধা পারমিশন কে দিছে?
না তোমার দাঁড়াও দাঁড়াও, আচ্ছা হোক, তোমারটাই
নাম কি?
আমি তো সেটা জানি না কেটা দিছে,
মানলাম। আজকে যে আসলাম
তাহলে আপনি জুলাই যোদ্ধার নাম বললেন কেন?
না না ওই ব্যানারের তো এটা
জুলাই যোদ্ধা পারমিশন দেওয়ার কেউ না, আপনাকে প্রশাসনিকভাবে পারমিশন কে দিছে?
প্রশাসনিকভাবে কেটা দিছে এটা তো আমি জানি না, আমাদের আরো লোক আছে তারাই জানে। জুলাই যোদ্ধা পারমিশন এটাই জানি আমি।
ওই ছিল না, আমার বলেন আমি বলতেছি।
তাদের যুক্তিটা কি ছিল?
তাদের যুক্তি কালকে ওই ছেলে মাছের ভিটায় হলো গাড়ি একটা আটকাইছে, ওখানে গেছি, মীমাংসা হয়েছে ওর সাথে, ওই ছাড়িও দিছে গাড়ি। তারপরে আবার যে আজকে কালীবাজারে আসছে কিছু ছেলে ওই জোগাড় করিয়ে আবার গাড়ি আটকে দিছে, মানে বিক্রি করতে দেবে না, মালটু দাও।
তার মানে তার উদ্দেশ্য কি? টিকিট
দেবো না, বেচবো না।
মধ্যে টিকিটগুলো বিক্রি হয়েছে, সমস্ত টাকা ফেরত দিয়ে আমার যাওয়া লাগবে। আমরা কি চোর আছি কেন আমাদের ঘরত আটকে আঁকে? ওর ছেলের বাড়ি কই, আমার বাড়ি কই?
টিকিটগুলা বিক্রি করে, ধরেন একটা ইউনিয়নে মানুষ আছে ধরেন 30,000, একটা করে টিকিট 20 টাকা। এই টিকিটগুলো আমরা হয়তো বা দেখতেছি যে 20 টাকার বিনিময়ে বিক্রি করতেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটা ইউনিয়ন প্রতি প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকা এরা বাণিজ্য করতেছে, কিন্তু প্রাইস দিচ্ছে 20,000 টাকার, মানে ইউনিয়ন অ্যাভারেজে। তাহলে গাইবান্ধা জেলায় যদি এদের অটো আছে 201টা, এই 201টায় যদি ধরেন 20,000 টাকার করেও টিকিট বিক্রি করে, তাহলে এই টিকিটগুলোর টাকা দিয়া একটা গাড়ি দেওয়ার পর মানুষের সাথে মানে একটা গাড়ির বিনিময়ে কোটি কোটি টাকার বাণিজ্য এরা করতেছে। এইরকম কাছে আমাদের অনুরোধ ভাই, আপনি সাংবাদিক হিসাবে এই জিনিসটা প্রচার করবেন যাতে আমাদের ফুলছড়িতে কোনো ধরনের এরকম জুয়ার টিকিট বা কোনো ধরনের ফলস টিকিট বা টিকিট বাণিজ্য যাতে আমাদের ফুলছড়িতে না হয়।
লোক ওরা কই জানি আটকে থুইছে চারজন।
আমার নাম আলমগীর।
আপনি মানে কি টিকিট বিক্রি করেন?
হ্যাঁ, 300 টাকা না কয় টাকা বিক্রি করছে এরকম।
কত? 300 টাকা, টোটাল 300 টাকা আজকের দিনে।
জি,
মেলা কোম্পানির লোক।
আমাদের এখানে কর্মচারী কাজ করতেছে এখানে, মানে আলম
আলম, বাবার নাম?
রাশেদ।
খুলনা।